আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই, সব সময় সেই আশা করি। আমি আজকে খুব সিম্পল একটা রান্না, চিকেন কিমা কারি। এটা ব্রয়লার চিকেন কিমা করে নিয়েছি। এটা আমি সরাসরি তেলে দিব, আর কোনো মশলা মানে প্রথমে পেঁয়াজ টেয়াজ দিব না। আমি তেল দিয়েছি, তেলটা গরম হলে, মোটামুটি গরম হলে এটা দিয়ে দিচ্ছি। এটা একটু প্রথম দিকে অনবরত নাড়তে হয়। আর তেলটা যতটা দেখছেন এতটুকু তেল ছাড়া আসলে এটা করা যাবে না। পরে যদি বাড়তি থেকে যায় তেল, তখন সেটা সাইড থেকে তুলে নিলেই হবে। এই কিমা কারিটা এটা চিকেন না হলেও চলে, বিফ হলেও হবে। চিকেনেরটাই বেশি একটু মানে মোলায়েম একটা স্বাদ। এটা পরোটার সাথেও ভালো লাগে, সিদ্ধ রুটি, কাঁচা আটার রুটি, আবার পোলাওয়ের সাথেও ভালো লাগবে। অথবা এমনি যদি মানে মেইন ডিশ হিসেবে সাথে সবজি টবজি সেদ্ধ করে নিয়ে খাওয়া যাবে। এখন আমি এখানে চা চামচের 1 চামচ আন্দাজ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সয়া সস, এটা 1 টেবিল চামচ আন্দাজ সয়া সস। আমি এটাতে এখন পেঁয়াজ দিয়ে দিব, মোটা করে কাটা পেঁয়াজ, রসুন আর আদা কুচিটা আরেকটুখানি পরে দিব। একটুখানি শেষে কাঁচামরিচ দিব। জালটা কমিয়ে দিলাম, হতে থাক।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতা তোমাকে আমার জন্যে গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার সাথে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। এই গানটা লিখেছেন এবং সুর করেছেন আমাদের সব্যসাচী গীতিকার সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। আমি কখনোই শিল্পীদের প্রয়াত বলতে চাই না, আমার মন সায় দেয় না। তারা বেঁচে থাকবেন তাদের গানের মাঝে, তাদের কর্মের মাঝে, অমর অমর হওয়া যাকে বলে। যাই হোক, গানটা আমি মিলু ভাইয়ের সাথে গেয়েছিলাম। অনেক কোরাস শিল্পী ছিলেন সাথে, অনেক একটা আনন্দ ঘন পরিবেশ ছিল। তখনও তো আমরা পিকচারাইজেশন দেখি নাই যে কে এই গানের সাথে কে নাচবে, কে অভিনয় করবে, কে লিপসিং করবে। তো খুব খুব সুন্দর গাওয়ার সময়ই এই গানটা আমি আবার অন্য আর একটা কথায় গিয়েছিলাম, কি জানি, সাত সমুদ্র পেরিয়ে গহীন বন, ওইটা আমি একদম ভুলে গেছি। যাই হোক, ভুলে যাওয়াই ভালো, কারণ অনেক সাধনার পরে এই গানটা জনপ্রিয় হয়েছে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই গানটা আমাদের সুবীরদা এত পছন্দ করতেন, উনি আমাকে খুবই মানে যখন আমি মঞ্চে যেতাম তখন বলতেন, পিছন থেকে আশীর্বাদ করে তারপর বলতেন কনক অনেক সাধনার পর এটা গাবা কিন্তু। তো এটা একটা অনেক বড় একটা আশীর্বাদ ছিল যে উনি আমার কোনো একটা গান রিকোয়েস্ট করার মতো আর কি, সেটা বলতেন এবং বলতেন যে তুমি এই গানটা হিন্দিতে গাও, গাইলে তোমার অনেক অনেক বড় যারা হিন্দি ভাষাভাষী আছে তারা, বা উর্দুতে গাও, তারাও এই গানটা শুনবে, খুব এতই সুন্দর মানে সুদিং একটা সুর। তো যাই হোক, আজকে আমি মানে আমি জানি না কে কিভাবে নিবে, কিন্তু আমি খুবই সবার ভালোবাসাকে সমান মূল্য দেই। আজকে আমি গানটা গেয়েছি অনলাইনের ভক্ত রবিউল ইসলাম রতন, তার জন্য আমি গানটা গাইলাম। অনেক দিন থেকে আপা প্লিজ এই গানটা গাবেন এবং সাথে আমার নামটা বলবেন। যেরকম রেডিওতে আগে ছিল না অনুরোধের আসর, তখন অনেক নাম বলা হতো, তো যারা দূর দূরান্ত থেকে চিঠি লিখতেন তাদের ওই একটুখানি নামটা উচ্চারণ হলেই তাদের জীবনটা সার্থক হয়ে যেত। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া যে আমি একটা বললাম যে রবিউল ইসলাম রতনের জন্য আজকে আমি গানটা গাইছি, তো তারপরে যে তার যে ভালোবাসাটা শতগুণ বেড়ে যাবে, এটা কিন্তু আমার জন্য একটা দোয়া। যাই হোক, আমি আবার রান্নায় ফিরে যাই। আমার পেঁয়াজ রসুন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একদম সুতার মতো করে কাটা আদা দিব। এটা আমি কোনো সময় দেই, কোনো সময় দেই না। আমি এবার একটু ভাঙা শুকনা মরিচ আর চেরা কাঁচামরিচ, কত রকম ভাষা, ভাঙা শুকনা মরিচ আর চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার একটু চেখে দেখব কেমন হলো, কারণ এখন আমি ফাইনাল টাচ দিব। মজা। আর একটু আদা দিতে ইচ্ছা করতেছে, আদা আমার এত ভালো লাগে। লিপি কাটছেও আদা একদম দারুণ। বলছিলাম সুতার মতো করে কাটতে, সত্যি সত্যি ও সুতার কাছাকাছি চলে গেছে। এখন আমি যেটা দিব সেটা হলো কর্নফ্লাওয়ার। এই 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দেবো, এখানে একটা মোলায়েম ভাব আসবে। কর্নফ্লাওয়ার আলাদা কোনো স্বাদ তৈরি করবে না, কিন্তু যেহেতু এখানে কোনো থিকনেস নাই, যার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিলাম।
চিকেন কিমা কারি হয়ে গেল। এটা সত্যি মানে নিজের প্রশংসা নিজেই করতেছি, খুবই মজার, খুবই মজাদার এবং খুবই সহজে হয়। এটা রুটির সাথে, ভাতের সাথে, প্রথমে বলেছি রুটি, ভাত, পরোটা, বা ইচ্ছা করলে এটার সাথে সাইডে আপনি আলু পোড়া নিলেন, একটুখানি ক্যাপসিকাম স্টার ফ্রাই, ক্যাপসিকাম, তারপরে মাশরুম, এগুলো দিয়ে একটা মিল ইচ্ছা করলেই বানানো যায়, ভাত খেতে না চাইলে। তৈরি হয়ে গেল চিকেন কিমা কারি। কারি বলতে মন চায় না, তারপরেও কিছু তো একটা নাম দেওয়া লাগবে, তাই না? একটু বিদেশি নাম হলে একটু ভালো হয়। কি বলবো, সবসময় বলি ঘরের খাবার খান, এখন একটু আরেকটু বলি যে একটু চলাফেরার মধ্যে শিষ্টাচার এবং সুবচনের দিকে নজর দেন। আমরা মনে হয় একটু মাঝে মাঝে ভুলে যাই যে সুন্দর করে কথা বলা এবং আদব কায়দা। আমি এখানে একটু বলি, ফেসবুকে যারা ছোট ছোট মানুষ আছে, যারা মানে ভালোই ছোট, তারা কোনো একটা ভালো জিনিস দেখলে তখন তারা এরকম থামস আপ দেয়। আমার কথা হলো যে আমার সামনে এসে দাঁড়িয়ে থামস আপ দেওয়ার মতো স্পর্ধা কারা রাখে? যারা আমার বড়। না, একটা ভালো, খুব ভালো হলো, গুড গুড গুড, সেটা আমার বড় বোন বলতে পারে, আমার খালা বলতে পারে, আমার চাচা বলতে পারেন, কিন্তু ছোট যারা তারা তো বলতে, এই জিনিসটা আমি কতবার যে শিখাই যে থামস আপ দিবেন না, আপনি ছোট মানুষ, আপনি থামস আপ কেন দেন? তো এটা আসলে খুব অনেক সময় রূঢ় হয়, রূঢ় শোনা যায়, খুব রাফ শোনা যায়, কিন্তু শিখতে হবে। বাঁচতে হলে সভ্য সমাজে বা সমাজে বাঁচতে হলে শিখতে হবে। কি শিখতে হবে? সুবচন এবং শিষ্টাচার। তো যাই হোক, সবাই ভালো থাকেন। গরম আর যাচ্ছে না আমাদের কাছ থেকে, আমি এটা বুঝে গেছি। তো যাই হোক, বুঝে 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 আমার মন চাইছে গাইতে, আমি জেনে গেছি তুমি আমাকে ভালোবাসো, মানে গরমকে বলতেছি, আমি জেনে গেছি তুমি আমাকে ভালোবাসো, গরম জেনে গেছে আমি তাহাকে ভালোবাসি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন যেন আমার গরমটা একটু কম লাগে। আসসালামু আলাইকুম।